আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আচ্ছা, সপ্তাহ বাদ হয়েছে কি সিলেট জেলা থেকে হবিগঞ্জ জেলা তাইছি। আপনারা কেন আমি মন খুলিয়া দুই চারটা কথা মারতাম পারমুনি, আলহামদুলিল্লাহ। কারণ আমরা একটাও মার্কা, আমরা সংস্কৃতি কর্মী, আমরা শিল্পী মানুষ। আমরা একটাও দল, আমরা সংস্কৃতি কর্মী, আমরা শিল্পী মানুষ, আর আমরা কোনো দল নাই। যে রাজনৈতিক দলগুলা আমরা বাংলাদেশও বিরাজ কররা, সবর মায়ার মানুষ হইলাম আমরা। আমরা গেছে খে বিএনপি, খে আওয়ামী লীগ, খে জামাত, খে জাতীয় পার্টি নাই, সব আমরা ভাই ভাই। বিশেষ করে আমরা সিলেটের এই রাজনীতি, আমরা সিলেটবাসী, বৃহত্তর সিলেটবাসী গর্বিত। ষাটটা জেলার মাঝে আমরা তিনজন অর্থমন্ত্রী পাইছি। আপনার আর হবিগঞ্জের একজন, আমরা মৌলভীবাজারের একজন, আমরা সিলেটের একজন, শুধুমাত্র আমরা রয়েছেন সুনামগঞ্জের। আগামীতে আমরা হয়তো বা সুনামগঞ্জ দিব, এই দোয়া করি। আছে না মিশা? আমরা আর চাইরোটা জেলার যদি একজন করি আমরা অর্থমন্ত্রী পাইলাই, আলহামদুলিল্লাহ আমরা আশা করি যাইব। কি কারণে কথাটা আমি কইলাম, আপনার এলাকাতে একজন মানুষের জন্ম হইছে, যে মানুষটা এই বাউলগড় উদ্বোধন আইছেন, যার নাম জি কে গৌস। ভাই, আমরা সিলেটের মানুষে বুঝলাম এক ইলিয়াস আলীরে আড়াইয়া আমরা কতখান নেতা শূন্য হইছি। সিলেটের বাইরে গিয়ে এখন মাথা উঁচা করতাম পারি না, এই ধরনের নেতা নাই। কিন্তু আরো একটা ফুল আপনার এলাকাত পড়ছে, যার নাম জি কে গৌস। এই ভাই আইসন আইয়া আমি ওই সময় আমার চকুর পানি আইছে, যে যে সময় দেখছি আমার আশিক ভাইয়ের খান্দাত আমরা শিল্পী সকলের মানুষে ইগনোর করে, কিন্তু এই ধরনের কিছু নেতা কর্মীতে আমরা জায়গা দেওয়ার কারণে হয়তো বা যে দলু হোক, যে যে দলু করুক, একটা কথা আছে না নি, দল হইল যার যার নেতা আমার এলাকার, এ যে নেতা করুক এ আমার এলাকার, তারে বাঁচাইয়া রাখবা। ও আমার একটা কথা হইল, আমরা যখনই ভাইয়ে বাইরের কাছ থেকে একটা কথা আমি মাইন্ডও ঢুকাইছি যে শিল্পীরা দুস্থ নয়, সব সময় সুস্থ। আর আরেকটা কথা হইল গিয়া, চায়ের কাপে দুধের স্বর, আশিক ভাই বাউল গোর। কথাটা আমার নাই, আমার শুকুর আলীর কাছ থেকে আমি শিখছি। আজকে থাকি সেও আমার এক উস্তাদ, কারণ এই কথাটা তার কাছ থেকেই শিখছি। তো আমি প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করি আশিক ভাইয়ের প্রতি, যে আসলে শুধু ব্যবসা চিন্তা করছেন না, ব্যবসা চিন্তা করলে শুধু একবার দিয়ে একটা রেস্টুরেন্ট হয়ে যায়, আছে না মিশা? কিন্তু চিন্তা করছেন যে মানুষটা আওয়ার পরে, একটা ফ্যামিলি আওয়ার পরে, অন্য কিছু সময় বওয়ার পরে, হাওরে যে বাতাসটা পাওয়ার পরে যদি আমার ফ্রুট খাইতে হয়তো আমার লাভ বা লস হইল, কিন্তু আপনারা বিনোদনের একটা জায়গা খুলিয়া দিছেন। নেগেটিভ একজন দুইজন মাতে মানুষ।